বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। JBL 15 ইঞ্চি 5 পেয়ারের মাল রঙের কাজ চলতেছে। এগুলো হচ্ছে গ্যারান্টি সহ, সেম চায়না যেভাবে তৈরি হয় সেই কোয়ালিটি করে তৈরি করতেছি, চায়না মাস্টার কপি আর কি। এগুলা গ্যারান্টি সহ, হাতল যেভাবে চায়না থাকে, চাইনিজ হাতল, চাইনিজ ট্যাগ, সবই চাইনিজ আর কি, শুধু বাংলাদেশে ফিটিং। স্পিকারগুলো চাইনিজ ক্রসওভার। আর এই সাইডে মনিটর 5 পেয়ার। আর মূলত 5 পেয়ার গ্রুপে কাজ করা হয়, কারণ 5 পেয়ার ফুল রেঞ্জ এক মডেল 5 পেয়ার তৈরি করা হয়, মনিটর এক পেয়ার 5 পেয়ার, এক মডেল 5 পেয়ার, এভাবে প্রতিটা মালই আমাদের এখানে তৈরি হয়। আর বিশাল বড় একটা মাঠ, এখানে আমাদের মালগুলা শুকানো হয়। এই যে আস্তর করতেছে, তারপর শুকা দিতেছে, তারপর আবার পুটিং করতেছে, শুকাইতেছে। এভাবে মালগুলা তৈরি করা হয়। যারা সরাসরি কারখানা থেকে মাল অর্ডার করতে চান বা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ভিতরে কাজ চলতেছে, এটা সম্পূর্ণ হচ্ছে কারখানা। আর এলেঙ্গা সামওয়ান গেট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পিছনে হচ্ছে আমাদের আরেকটা শোরুম, পুলিশ ফাঁড়ি। আমি কারখানার ভিতরে একটু নিয়ে যাই। এখানে আছে জেবিএলের 2 পেয়ার, তারপরে হচ্ছে ভিতরে কাজ চলতেছে, 5 পেয়ার সাবের কাজ চলতেছে। আর আমাদের স্ক্রুপের বক্স, এই স্ক্রুপ দিয়ে কাজ করা হয়। এগুলো 100% চাইনিজ স্ক্রু, প্রতিটা স্ক্রুপ 1.5 টাকা দামি স্ক্রু। এখানে মাল তৈরি হয়। যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের বক্স, যে কোনো ধরনের ক্যাবিনেট এবং এসকেবির অর্ডার নেওয়া হয়। এখানে রঙের কাজ চলে আর ওখানে তৈরি হয়।
যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আমার এখানে প্রতিনিয়তই যেখানে 5 পেয়ার চেয়ারে কমপ্লিট হয়ে গেছে মাল। এটা কিউবের এক পেয়ার মাল আমরা রিপেয়ারিং করে দিলাম। সামনের যে মুখটা এটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য 3 সেট ঠিক রেখে আর সম্পূর্ণ আমরা রিপেয়ারিং করে দিছি। যারা ভালো মানের গ্যারান্টি সহ বক্স নিতে চান কারখানা থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খোদা হাফেজ।